আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একুশ সাত দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার আমাদের ঐতিহ্যবাহী কারেন্ট রানির বন্দর হাটে আপনাদের ফার্স্ট প্রতিবেদন দেখানোর চেষ্টা করতেছি বড় বড় ষাঁড় গরু। তো বড় বড় ষাঁড় গরুর যে ভাইয়েরা অবশ্য প্রজেক্ট করতে চিন্তা ভাবনা করতেছেন, তো আমি আজকে আপনাদেরকে আপডেট বাজার সম্পর্কে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পরিপূর্ণ প্রতিবেদনটি থাকবেন ও আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম আমাদের যে প্রতিবেদনগুলো আপলোড করা হয় আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো সম্ভবত এই গরুগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটি বাম্পার অসম্ভব সুন্দর একটি ষাঁড় গরু দেখতেছেন, কালো ষাঁড় গরু। এই গরুটা মনে হয় বিক্রি হয়ে গেছে। সম্মানিত দর্শক, আমাদের এখানে ওই রানির বন্দর হাটে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে। এই সোমবার এবং বৃহস্পতিবারে যে হাট বসে, বৃহস্পতিবারে হাটটা একটু জোর গরম হয়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাবাজি, এই গরুটা কেমন দাম রাখছেন?
দাম একশো দশ,
চাওয়ার দাম একশো দশ। কত বলতেছে গ্রাহক?
নব্বই, বিরানব্বই, চার চার।
বয়স কি আছে গরুটার? চাওয়ার দাম একশো দশ, চার দাঁত বয়স, নব্বই থেকে বিরানব্বই বলতেছে। আজকে বাজার কীরকম?
বাজার একটু ড্যাম ড্যাম
ড্যাম আছে, হ্যাঁ, গ্রাহকও কম, গরুর আমদানি অনেক কম আছে।
গ্রাহক।
সম্মানিত দর্শক, এখানে গরু রাখার জায়গা থাকে না, সেখানে অবশ্য গরু দেখতেছেন ফাঁকা। চার দাঁত বয়সের ষাঁড় গরু, চাওয়া দাম একশো দশ, গ্রাহক বলতেছে নব্বই। বড় মাপের গরু। কতটুকু মাংস হইতে পারে আনুমানিক?
চার মাস শর্ট হবে।
চার মনে একটু কম হবে, হ্যাঁ, সাড়ে তিন মন, সাড়ে তিন মন নাকি মাংস হবে। আপনাদের আইডিয়াটা মানে আপনাদের আইডিয়াটা সবচেয়ে বড় আইডিয়া, কারণ এই বিষয়ে আমার অতটা জ্ঞান নেই। আমি শুধু জাস্ট হাটে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপডেট যে প্রতিবেদনগুলো। নব্বই থেকে নাকি বলছে গ্রাহক, তারপরে দিচ্ছে না। মাথার ফিগারটা অসম্ভব সুন্দর দেখতেছেন। আমাদের যে কন্টিনিউ যে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন? কেমন দাম রাখছেন ভাই?
দাম একশো বারো,
চাওয়া দাম একশো বারো। বয়স কি আছে ভাই গরুটার? দুই দাঁত বয়সের গরু। লাম্ফি লাম্ফি অ্যাটাক করেছিল, তবে সেরে গেছে। হ্যাঁ, গ্রাহক কত বলতেছে ভাইয়া?
পঁচানব্বই, আটানব্বই,
পঁচানব্বই থেকে আটানব্বই। কত পর্যন্ত আপনার আশা চিন্তা ভাবনা যে একশো পাঁচ হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
একশো পনেরো, একশো পাঁচ।
দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানির বন্দর হাটে ষাঁড় গরুর প্রতিবেদন। আসবেন, দেখবেন, দেখে শুনে আপনার গরুগুলো কিনতে পারবেন।
হাট তবে শুরুর দিকে আমি এই প্রতিবেদনটা করতেছি, এখন অবশ্য দেরি আছে আরও এক দেড় ঘন্টার মধ্যে অবশ্য অনেক গরু আসবে এখানে। হাটে আমার এক বড় ভাইয়ের দেখা। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
ভাই কি অবস্থা আছে? গরু কটা কিনবেন?
তা মালের আমদানি একদমই কম,
কম আজকে? হ্যাঁ, আমদানি কম। গত হাটে কটা রেডি করছেন?
গত হাটে ষাটটা
ষাটটা পাঠাইছেন কোথায়?
ঢাকায় পাঠাচ্ছে।
ঢাকায় পাঠাচ্ছেন। ভাই কিন্তু অলরাউন্ডার একজন বিজনেসম্যান, গরু ব্যবসায়ী। ভাই অনেকগুলো গরু অবশ্য লোড দিয়ে থাকে। তো ভাই আসলে অবশ্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনি কোথায় কোথায় গরু পাঠান ভাই?
আমি তো বিভিন্ন জায়গায় পার্টির বাইরে নিয়ে যাই মোবাইলের মাধ্যমে, তাছাড়া নিজে লেনদেন করি, ব্যবসা করি।
আচ্ছা, এ ভাইয়ের ভাইয়ের লোকেশনে অবশ্য অনেক অনেক গ্রাহক আসে, আসার পর
যারা চাহিদা তারা মোবাইল করে, তাদের কিনে কাটা দেই, নাম ফোন করে তাহাকেও কিনা কাটা কারো জোর করে তার কাছে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আসলে ভাইয়ের সঙ্গে আমি যোগাযোগ করে দিতে পারবো সম্মানিত দর্শক। তো আমাদের এই রানীবন্দর হাটে আর একটি বড় মাপের ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ষাঁড় গরুটা অনেক মোটা মানে এটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা বয়স কেমন কি রাখছিলেন ভাইজান? সাত দাঁত বয়স। দাম কেমন রাখছেন ভাই? চাওয়া দাম একশো পনেরো। গ্রাহক কত বলতেছে এখন পর্যন্ত ভাইজান? একশো বলতেছে, একশো ভাঙতে বলতেছে। আপনার আইডিয়া কি কত পর্যন্ত হলে সারা চিন্তা ভাবনা আছে? টার্গেট দশ হাজার হলে ভালো হয়, মানে বিক্রেতার বেশি হলে ভালো হয়, ক্রেতার কম হলে ভালো হয়, এটাই কিন্তু হিসাব। এর ভিতরে আপনারা আসলে কম বেশি করে দরদাম করে নিতে পারবেন। বিভিন্ন অবশ্য হাটে গিয়ে আপনাদেরকে বিভিন্ন লোকদের সঙ্গে পরিচয় করে দিয়ে থাকি। আপনারা আসবেন ভাইয়ের সঙ্গে তথ্য নিয়ে তাদের মাধ্যমে গরু কিনতে পারবেন। এবং এখানে অবশ্য কোনো লেনদেন আপনারা করবেন না, এই বিষয়ে কিন্তু আমি দায়ী থাকবো না। তো এখানে দেখতেছেন ভাই একটা গরু কিনতেছে। ভাই এটা কত দাম রাখছিলেন ভাই?
ভাই গরু আমার লোক নিয়ে আসছে, এখন বর্তমান বাহাত্তর তিয়াত্তর দাম দেয়,
গরু আপনার এটা? আচ্ছা, বাহাত্তর থেকে তেহাত্তর।
তিয়াত্তর কোনো দাম দেয় কাঁচাই।
বয়স কি আছে গরুর ভাই? দুই দাঁত।
ও দাঁতে নিয়ে
ও এখনো দাঁতে নেই, জুয়ান আছে।
আগইছি।
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে। আপনার কত পর্যন্ত চিন্তা ভাবনা আছে এখানে ভাই?
এটা মাল আমার কিনা ছিল নীলফামারী হাটের, আজকে এক মাস আগের।
আচ্ছা,
তা মোর পশু টুসু ওই টাকা হচ্ছে না,
কত মাইনাস হয় এই ক্ষেত্রে ব্যবসা এরকম হয়, লভ মানে লস লাভ থেকে যায়।
মাইনাস।
তো যে কোনো মাল কিনতে লাভ ভাইয়া, যে কোনো
হ্যাঁ কিনতে লাভ, লস হবে না, পড়তা হবে, জায়গায় যাবে, লস হবে না।
গায়ে গায়ে যাবে আর কি। তো এই হচ্ছে,
এদিকে
তো দরদাম চলতেছে। তো বেচেন ভাইয়া, দরদাম চলতেছে আমাদের।
হ্যাঁ
এই দেখতেছেন গরু কেবল আমদানি হইতেছে। এটা এটা কেমন দাম রাখছেন এটার?
চাওয়া দাম ছিয়াত্তর। কত বলে গ্রাহক এটা? বয়স কি আছে ভাই? চাওয়া দাম ছিয়াত্তর, বয়স দুই দাঁত। দেখতেছেন লাম্পি অ্যাটাক করেছিল, তবে এখন সেরে গেছে। কত বলতেছে ভাই গ্রাহক? এইমাত্র আসলেন। একাত্তর বাহাত্তর চাওয়া দাম ছিয়াত্তর, একাত্তর বাহাত্তর করতেছে। দেখতেছেন, হয়তো আর অল্প কিছু বাড়াবাড়ি হলে কিন্তু তবে ছেড়ে দিবে গরুটা। সম্মানিত দর্শক, আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। আমাদের যে চ্যানেলের প্রতিবেদনগুলো ছাড়া হয় কন্টিনিউ, কীরকম প্রতিবেদন আপনাদের পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।